নমস্কার। শুরু করছি হিজলপুকুরিয়া জনজাগরনী প্রযোজিত আজকের নাটক শ্রাবণ ধারা। ইন্দ্রজিৎ বক্সির কাহিনী অবলম্বনে নাট্যরূপ প্রণব বন্দ্যোপাধ্যায়। মঞ্চ অভিষেক দাস, আলোক গোপাল পাল, শব্দ প্রদীপ বসু। শুরু করছি আমাদের নির্দেশনায় রূপশ্রী সাহা। শুরু করছি আমাদের আজকের প্রযোজনা নাটক শ্রাবণ ধারা।
শ্রাবণের ধারার মতো পড়ুক ঝরে, পড়ুক ঝরে, তোমারই সুরটি আমার মুখের পরে, বুকের পরে। শ্রাবণের ধারার মতো পড়ুক ঝরে, পড়ুক ঝরে।
থামলে কেন কাকু? গানটা শেষ করো।
আরে কে বিচু, এত সকালে উঠে পড়েছিস? তুইও কি তোর বন্ধু সমুর মতো সকালবেলা উঠিস?
না না, আমি সমুর মতো অত সকালে উঠতে পারি না। তবে তোমার এই উদাত্ত কণ্ঠে বর্ষাবরণের গান শুনে আমি আর বিছনায় থাকতে পারলাম না।
তবে
অতটা বোকা নই যে তোমার এই গান আমি মিস করব, তাই ছুটে চলে এলাম তোমার কাছে। গানটা শেষ করো।
এই যা, তোকে খুব কষ্ট দিলাম না রে সকালবেলা ঘুম ভাঙিয়ে।
কষ্ট? কষ্ট কিসের কাকু? তোমার উদাত্ত কণ্ঠে বর্ষাবরণ, আসলে সেই লোভ আর সামলাতে পারলাম না। আর সারাদিন এই যন্ত্রের খটখটানির শব্দে জীবনটা একটা কিরকম যেন যন্ত্র হয়ে গেছে।
যন্ত্রের কারবারই তো যন্ত্রই হবে, এটাই তো স্বাভাবিক।
হ্যাঁ, সেটাই স্বাভাবিক, কিন্তু তবুও তো মানুষের মন বলে কিছু আছে এই জগতের কাছে, তাদের কথাও তো আমাদেরকে ভাবতে হবে। এই যে যেমন তোমার ছেলে সমু
সমু সমু আবার কি করলো?
কি করেনি বলো? অনবরত সে সমস্ত কিছু করে চলেছে।
আরে বাবা, কি করেছিস সেটা বলবি তো।
কি করেছে মানে, সে এখন ডাক্তার হয়েছে, এই রোগীদের লোকজনই তার আত্মীয় স্বজন, সে এখন সারাদিন তাদের নিয়েই মতে আছে, ভাই বন্ধু এসব কিচ্ছু তার কাছে নেই।
আরে হ্যাঁ, এভাবে বলছিস কেন? তোকে কি খারাপ কিছু বলেছে?
আমাকে খারাপ বলেছে সমু?
এটা বলাও পাপ কাকু। সমু আমাকে কোনোদিনই খারাপ বলতে পারবে না। কিন্তু কিন্তু জানো, গত গত মাসে না একদিন রাত্রিবেলা তাকে ফোন করেছিলাম, এই প্রায় 9টা 9টা হবে তখন।
আচ্ছা, বেশ বেশ।
ফোনটা রিসিভ করলো।
আচ্ছা,
রিসিভ করার পরে বলে কি, রিজু?
হ্যাঁ,
আমি বললাম হ্যাঁ। বলে আমি না খুব ব্যস্ত আছি রে এখন, আমি সারা দিন ধরে রোগী দেখছি, সকাল থেকে এক নার্সকে সাথে নিয়ে প্রায় 300-র উপর কোভিড রোগী দেখেছে জানো। বলছে আমি এখন একটু ফাঁকা পাবো, তখন তোকে নিশ্চয়ই ফোন করবো।
বলে ফোনটা রেখে দিল তো।
ব্যাস, আর কি, ডাক্তারের যা কাজ আর কি, ওই রোগীর দেখাই তার ধর্ম, সেই ধর্মটাই সে পালন করছে। আমার ফোনটাই সেদিন কথা বলতে পারিনি বলে আমার মনটা একটু মানে একটু অভিমান আমার হয়েছিল কাকু। কিন্তু কি করব বলো, মনকে সান্ত্বনা দিয়েছি যে ও তো অন্তত কর্মে অবিচল আছে। কিন্তু তোমার গানটা,
গানটা গান কই, আমি তো গান গাইনি।
তাহলে কি বলছো কাকু? তাহলে আমি যে তোমার উদাত্ত কণ্ঠের গান ছেড়ে শুনে বিছনা ছেড়ে উঠে চলে আসলাম।
ওর গান শুনেছিস তো?
হ্যাঁ,
ঠিকই শুনেছিস,
এই কি বলছো শোনো মা তুমি।
সুরমা ঠিকই বলছে, ওর গানই শুনেছিস, তবে লাইভ নয়, রেকর্ড করা গান।
রেকর্ড করা মানে?
এখন আর গলায় জোর নেই, সেইভাবে গাইতেও পারে না, তাই জন্য ওই রেকর্ড করা গানগুলোই চালায় আর বিড়বিড় করে সুর মেলায়।
আচ্ছা কাকু, তুমি কি কোনো ENT দেখিয়েছো, নাকি নিজে নিজেই বলছো যে আমার গলায় আর সুর নেই তাই আমি আর গান গাইতে পারছি না?
আরে হ্যাঁ রে বাবা, হ্যাঁ, ডাক্তার দেখিয়েছি, ডাক্তার বলেছে আপাতত বিশ্রাম নিতে, আস্তে আস্তে গলা ঠিক হয়ে যাবে, তারপরে আবার আরম্ভ।
যাক, তবু একটা ভালো আশ্বাস তুমি দিলে। কিন্তু কিন্তু রেকর্ড করা গানের ব্যাপারটা না ঠিক আমার মাথায় আসছে না, এটা আমার কাছে একটু বলবে? অবশ্য অবশ্য যদি তোমাদের কোনো আপত্তি না থাকে।
আপত্তি তোর কাছে? তুই তো আমাদের সন্তান, তোকে কি কখনো আলাদা করেছি? তোর কাকু বলতেন আমার দুই ছেলে, সমু আর রিজু।
সেইটাই তো এতদিন জেনে এসেছি মা, আর সেই জেনেই তো ছুটে ছুটে এসেছি। ছোটবেলায় কখন যে নিজের মা বাবা মারা গেছে সে স্মরণে নেই, তোমাদেরকেই নিজের মা বাবা বলে জেনেছি। আর তোমাদের ঋণ কোনোদিন।
চুপ, ওসব নিয়ে কোনো কথা হবে না। ছেলের কাছে মায়ের কোনো ঋণ থাকতে পারে না।
হ্যাঁ জানি, হ্যাঁ জানি, মা তো অকাতরে শুধু বিলিয়ে গেলেন, প্রতিদানে কিচ্ছু চাইলেন।
এই তো বুঝেছিস, এই দেখো আমার বেটা কেমন লায়ক হয়েছে দেখেছো?
কিন্তু কাকু, এই রেকর্ডের ব্যাপারটা কি হবে সেটা বলো।
আরে বলবো বলবো সব বলবো, আগে বল তুই কদিন এখন এবার এসছিস তো কদিন থাকবি? আর দেশের বাড়িতে গেছিলি?
তোমরা রয়েছে এখানে আর আমি দেশের বাড়ি যাব? দেশের বাড়িতে যাব কি করে, আমার সে সময় নেই। আমি এবার খুব ব্যস্ত শিডিউল নিয়ে এসেছি, মাত্র 3 দিন থাকবো। এই দুদিনের ভিতর কাজ মিটিয়ে আগামী বুধবার দিন সকালের ফ্লাইট ধরেই আমাকে ব্যাঙ্গালোর যেতে হবে।
এই তাহলে তো আমি তোর জন্য এখনো রান্না করিনি, ছেলেটা এসেছে একটু মাছ খাওয়া যাবে, তুমি বাজারে যাও। কি হলো?
হ্যাঁ
ও কাকিমা, তুমি একদম ব্যস্ত হবে না তো। আজকে রবিবার, আজকে আমার বেরোনোর অত তাগিদ নেই। আজকে আমি শুধু সারাদিন তোমাদের কাছে থাকবো, তোমাদের সাথে গল্প করব, তোমাদের গান শুনবো। সমুকে একটা ফোন করবো?
এখন ফোন করবি? বলছিলাম কি, মানে এখন হয়তো কোনো অন্য কোনো কাজে ব্যস্ত আছে, তাই আমি বলছিলাম যে এখন এখন থাক।
কালকে নাইট ডিউটি করেছে, এখন হয়তো ঘুমোচ্ছে, বুঝলি?
হ্যাঁ,
তুই
তুই এক কাজ কর, তুই বরং সন্ধ্যাবেলা ফোন কর।
হ্যাঁ।
সন্ধ্যেবেলা বললে কথা বলবে তো?
আরে কথা বলবো মানে ব্যাপারটা হচ্ছে ফোন করলে নিশ্চয়ই ফোন ধরবো।
ঠিক আছে, ঠিক আছে, তাহলে সন্ধ্যেবেলায় ফোন করবো। তবে একটা শর্ত আছে কিন্তু কাকু, ফোন যদি ও করে তাহলে ফোনটা কিন্তু আমি প্রথমে ধরবো, আর প্রথমে আমি ওর সাথে কথা বলবো, ওকে একটা সারপ্রাইজ দেবো আজকে, বুঝেছ?
হ্যাঁ কি বল? হ্যাঁ বেশ, হ্যাঁ সেই ভালো। আচ্ছা
আচ্ছা, ও কথা এখন থাক, আমি বরং তোমাদের জন্য একটু চা করে নিয়ে আসি। ও এসছে অনেকক্ষণ ধরে, তুমি চা খাবে তো?
খাবো, রিজুর অর্ডার একবার এক কাপ হয়ে যাক।
হ্যাঁ।
হ্যাঁ, আচ্ছা, তুমি চা করতে যাবে, চা তো করতে যাবে না।
কেন?
আরে বাবা হরি আছে, হরিকে ডাকো।
আরে হরিদার অনেক কাজ আছে, আমি যাই, আমি গিয়ে করে নিয়ে আসি, তোমরা গল্প করো।
ও না, তুমি হরিকে ডাকো। এই দেখো তো বৃষ্টি আবার জোরে হচ্ছে। এই দেখো, এই সময় তুমি থাকবে, আমি থাকবো, সমু না, সমু তো এখন নেই, হ্যাঁ রিজু আছে, এই সময় গান হবে, তুমি হরিকে ডাকো, হরিকে ডাকো।
অগত্যা, হরিদা, হরিদা,
আসছি দিদিমণি, উনুনে দুধটা নামিয়ে আমি আসছি।
হ্যাঁ একটু তাড়াতাড়ি।
এই তো এই তো এই তো আমি আসছি আসছি। এই যে এই দিদিমণি, হ্যাঁ তাহলে বলেন।
শোনো, 3 কাপ চা করবে, দুটো চিনি কম দিয়ে।
দুটো কেন, তিনটেই চিনি কম।
এই দুধ না লিকার?
অবশ্যই লিকার। এই কাকু, তোমাদের কাছ থেকে না শুনে লিকার বলে দিলাম।
আরে বাবা, তুই বলেছিস সেটাই যথেষ্ট, তাই হবে।
এটা নিয়ে আপনারা অত ভাববেন না, আমি বরঞ্চ ওই ট্রেতে চা আনবো আর ট্রেতে আলাদা করে চিনি দিয়ে দেবো, যে যেমন খাবে চিনি দিয়ে নেবেন। ভালো কথা, বিস্কুট খাবেন তো আপনারা?
এই আমি এখন বিস্কুট খাবো না বুঝলি।
না না, আমিও খাবো না, আমাকে একটু ছোট্ট একটু কাজ আছে, বেরোতে হবে, তুমি চাটা দিলেই হবে।
তাহলে তো মিটেই গেল। দিদিমণি তো আবার চার সঙ্গে বিস্কুট খান না। তবে কি জানো তো, ওই উনুনে একটা কাজ বসিয়ে রেখেছি, একটু দেরি হবে, কাজটা করে চাটা বানিয়ে নিয়ে আসি।
হ্যাঁ
আমি যাই, আমি এই তাড়াতাড়ি, যত তাড়াতাড়ি বানিয়ে নিয়ে আসছি।
হ্যাঁ ঠিক আছে।
দেখেছো আমি করতে গেলে কি হতো?
কি আর হতো?
কি আর হতো, একটু দেরি হতো, এই তো।
হ্যাঁ হ্যাঁ,
নাইলে তাহলে কি হবে, রেকর্ডিং এর কি হবে?
রেকর্ড, হ্যাঁ, সে অনেক বড় ইতিহাস।
হ্যাঁ, সেই বড় ইতিহাসটাই তো আমি একটু ছোট করে শুনতে চাই, আমাকে একটু বলো।
তোমরা ইতিহাস ভূগোল নিয়ে আলোচনা করো, আমি বরং যাই।
হ্যাঁ, তোমার যেতে হবে না, ও তুমি আসবে চা নিয়ে। আচ্ছা এবার বলছিলাম যেটা, গান, বুঝলি তো, গানটা সমু তখন বুঝলি, তখন সবে ডাক্তারি পাশ করেছে, লাইসেন্সও পেয়ে গেছে, চাকরি হবে হবে। এমন সময় একদিন সকালবেলা খুব বৃষ্টি হচ্ছে, বর্ষাকাল, বুঝলি, বর্ষার সময় না গান গাইছে। সমু পিছন থেকে এসে বলল, বাবা আমিও তোমার সাথে গান গাই।
ঠিকই বলেছ, জানি তো কাকু, সমু খুব সুন্দর রবীন্দ্রসঙ্গীত গায়। এমনও কতদিন হয়েছে কাকু জানো, সমুর গান শুনতে শুনতে না আমি ওর পাশে ঘুমিয়েই পড়েছি।
তারপর।